ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস এবং ঋষি অরবিন্দের ১৫৩তম জন্মদিবস ও অরবিন্দ সংঘের ৭০তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি, স্বাস্থ্য শিবির, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয় অরুন্ধতীনগর HS school মাঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এলাকার বিধায়ক মীনা রানী সরকার, কর্পোরেটর অলোক রায় সহ ক্লাব সভাপতি ও সম্পাদক সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন রক্তদাতাদের ব্যাচ পরিয়ে উৎসাহিত করেন। ক্লাব কর্তৃপক্ষের এই উদ্যোগকে মুখ্যমন্ত্রী সাধুবাদ জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রক্তদান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন মুখ্যমন্ত্রী এবং অনুষ্ঠানে বক্তৃতার মাধ্যমে চরম হুঁশিয়ারি দিলেন রাজ্যের নেশা কারবারিদের এবং তিনি বলেন, যারা ড্রাগ মাফিয়ার সাথে ড্রাগসের সাথে জড়িত তাদেরকে তাড়াতাড়ি শুধরে যাওয়ার কথা বললেন তিনি।
একটু আগে বলা হয়েছে যে অরবিন্দ সংঘের ৭১তম যে প্রতিষ্ঠাতা দিবস এবং আমাদের ৭৯তম যে ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস, সেটাকে সামনে রেখে ১৫ দিন ব্যাপী 1 অগাস্ট থেকে 15 অগাস্ট পর্যন্ত বিভিন্ন কর্মসূচি ওনারা রেখেছেন। ওনারা এটাও বলেছেন যে যেহেতু কালকে 15 অগাস্ট, সে কারণে হয়তোবা সেটা সম্ভব হয়নি, আজকে সে রক্তদানের কার্যক্রম এখানে রেখেছেন। এখানে বিভিন্ন বিষয় ওনারা রেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্লোগান উনি দিয়েছেন যে এক পেড় মা কে নাম, ওনারা সেই কার্যক্রম এখানে করেছেন। আমরা সবাই জানি যে একটা গাছ আমাদের মানুষের জন্য, আমাদের জীবনের জন্য কতটা তারা কাজ করে। একটা ম্যাচিওর বৃক্ষ প্রতি বছরে 260 পাউন্ড অক্সিজেন এই আকাশে বাতাসে সেটা ছড়ায়। অর্থাৎ একটা গাছ লাগানোর ফলে আমরা যে অক্সিজেন নিয়ে আমরা বাঁচি, সেটা কিন্তু একমাত্র সম্ভব হচ্ছে এই গাছের মাধ্যমে। আমরা গাছ আগেও বন মহোৎসবের সময় আমরা লাগাতাম বা লাগাই, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যার যার মার নামে শ্রদ্ধা জানিয়ে, যারা গত হয়েছেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করে, যারা এখনো বেঁচে আছেন তাদেরকে সম্মান জানানোর জন্য এই ধরনের একটা স্লোগান দিয়েছেন, এক পেড় মা কে নাম। কি অদ্ভুত! এবং সেই কার্যক্রম সারা ভারতবর্ষে হয়েছে, আমাদের রাজ্যেও বহু জায়গায় আমরা করেছি, এবার আপনারাও সেই কাজটা করেছেন। এবং আমরা এটাও জানি যে মাননীয় প্রধানমন্ত্রী যে কোপে গিয়ে বলেছেন যে আগামী দিনে আমাদের যে ভারতবর্ষের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইডের যে মাত্রা সেটাকে হ্রাস করতে হবে এবং